অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এটা হলো দেশের বাড়িতে হয় বা এখন সব জায়গায় পাওয়া যায় যে মানকচু বা যে বড় ধরনের একটা কচু বলে, ওই কচু দিয়ে পাঙ্গাশ মাছের একটা অসম্ভব মজার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি মাছগুলোকে একটা সসপ্যানে নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। এখন ভালো করে আমি এটাকে ঝাঁকিয়ে উপর নিচ করে লবণ এবং হচ্ছে হলুদের গুঁড়াটাকে মিশিয়ে নিব। আর বন্ধুরা, আমার গলাটা একটু ভারী হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, তার জন্য কথাটা একটু মোটা মোটা লাগছে। যাই হোক, এখন আমি চুলা দিয়ে দিলাম একটা প্যান। প্যানে তেল দিয়ে গরম করে নিয়ে এখন আমি মাছগুলাকে দিয়ে ভেজে নিব। এক এক করে আমি প্যানের মাছগুলাকে দিয়ে দিলাম। বন্ধুরা, একবার হলেও কিন্তু এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন যারা আপনারা এই কচুটা খেতে পছন্দ করেন। একটুও গলা চুলকায় না। আর অনেকের আছে যে হ্যাঁ, কচুর নাম শুনলে গলা চুলকায়, কিন্তু এই কচুটা এমনই মজার এবং সুস্বাদু যে খেতে মানে মাংস থেকে রেখে এটা খেতে মন চাইবে। অসম্ভব মজার একটা রেসিপি। আর এই কচুটা একদমই গাল চুলকায় না। যাই হোক, আমি মাছগুলোকে এক এক করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একটা পাত্রে আবারও তুলে নিলাম। মাছগুলোকে তুলে নেওয়ার পরে আমি চুলায় দিয়ে দিলাম একটা কড়াই। আর যে প্যানে মাছ ভেজেছিলাম সেই তেলটাকে আমি রেখে দিব না, ওই তেলটাই আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এই তেলটা এখন যদি নগদের উপর খাওয়া যায় তাহলে তেলটা একবারেই কোনো গন্ধ লাগবে না বা টেস্ট একই রকম থাকবে। রেখে দিলে কিন্তু এই তেলটাতে একটা গন্ধ বের হবে, আর কোনো তরকারিতে দিলে ভালো লাগবে না। যাই হোক, পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়ে এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম এখানে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন এখানে আমি সমস্ত মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করার জন্য। তারপরে এখানে দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে এখন সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় দুই তিন মিনিটের মতন। আমার মশলা কষানো শেষ, এই যে তেল উপরে উঠে এসেছে। এখন আমি এই যে কচুটাকে দিয়ে দিলাম। কচুটা কিন্তু আমার হাফ সিদ্ধ করা ছিল ফ্রিজে, তো আমি এখন এই যে ফ্রিজ থেকে বের করে কচুটাকে রান্না করে নিব। আর এতই মজা হয়েছে, না খেলে বিশ্বাস করা যাবে না। আমিও কিন্তু কচু খেতে ভয় পাই, কচু খেতেই পারতাম না, কিন্তু এটা খাবার পরে মনে হয়েছিল যে আমি কচু না, এটা মনে হচ্ছে যে আলু খাচ্ছি, এমনই টাইপের এই কচুটা। যাই হোক, কচুটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল সিদ্ধ করা, বেশিক্ষণ কষালে এটা গলে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলার জালটা কিন্তু হাই হিটে রেখেছি প্রায় তিন চার মিনিটের মতন। যেই ঝোলটা বলক এসে গেছে তখন আমি এখানে অ্যাড করে দিলাম মাছগুলা, ভাজা মাছগুলা। তো এই পর্যায়ে বলক ওঠার পরে আমি চুলার জালটাকে আমি মিডিয়াম হিটে করে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে একটা কাঁচা আমের কিছু কিছুটা নিয়ে প্রায় তিন চার টুকরা নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম। কিন্তু কচুটা কিন্তু একবারেই গাল চুলকায়নি, একবারেই আলুর মতন লেগেছিল। তারপর আমটা দেওয়াতে দ্বিগুণ স্বাদ বেড়ে গিয়েছিল। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন যে কচু পাঙ্গাস মাছ দিয়ে আর কাঁচা আম দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালোবেসে পাশে দেখবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার জড়তা মাখা কথা শোনার জন্য, কারণ একটু অসুস্থ ছিলাম তাই কথা বলতে আমার জড়তা এসে গিয়েছিল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ।